এক রাতে পিম্পল একনি ভালো করার উপায় নিয়ে না হলে ইউটিউবে হাজারো ভিডিও আছে এবং সবগুলোর ভিউজ প্রায় 1 মিলিয়ন আপ। এখন কথা হচ্ছে, আসলে কি পিম্পল এক রাতে ভালো হয়? যদি ভালো হয় তাহলে কি কি উপায় অবলম্বন করে পিম্পল এক রাতে ভালো করতে হয় তা নিয়ে আজকে ভিডিওতে আমরা ডিটেলস ডিসকাস করব। সো ভিডিওটা অনেক ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, start the video. Welcome back everyone, this is ZHJ from ZHJ Fitness. আমাদের বাঙালিদের একটি বিশেষ গুণ আছে, সেটি হচ্ছে আমরা সহজেই মানুষকে বিশ্বাস করি। কোনো প্রকার রিসার্চ ছাড়াই কেউ কিছু বললে তা বিশ্বাস করে নেই। এর ফলে কিছু অসাধু চক্র আছে, তারা আমাদের এই বিশ্বাসকে নিয়ে বিজনেস করে। আপনি জাস্ট একটু চিন্তা করেন, আপনার পিম্পল একনি কখনো কি এক রাতে ভালো হবে? আপনি যাই ইউজ করেন না কেন, কখনো কি এক রাতে পিম্পল একনি ভালো হবে? আপনার বডিতে যদি সামান্য পরিমাণ ক্ষত হয় তা রিপেয়ার হতে টাইম লাগে 2 থেকে 3 দিন। আর পিম্পল একনি এমন একটি প্রবলেম যা আপনি অনেক প্রকার Medicine ইউজ করছেন, ট্রিটমেন্ট নিচ্ছেন, তারপর ভালো হচ্ছে না, তা নাকি ভালো হয়ে যাবে এক রাতে। মনে রাখবেন, বডির যদি কোনো প্রবলেম হয় তা কখনো এক রাতে বা একদিনে রিপেয়ার হওয়া পসিবল না। যারা বলে এক রাতে বা একদিনে আপনার পিম্পল একনি ভালো হয়ে যাবে, তাদের কাছ থেকে অলওয়েজ দূরে থাকবেন। গাইস, আমি এক্সট্রিমলি সরি যে ভিডিওটা আমাকে আউটডোরে শ্যুট করতে হইতেছে, কেননা বিদ্যুৎ চলে গেছে। যাই হোক, আমরা ভিডিওটা আউটডোরে শ্যুট করছি নাকি ইনডোরে শ্যুট করছি এটি কোনো বিষয় না, আমরা টপিকে ফিরে যাই। আজকের যে টপিকটা ছিল সেটি হচ্ছে এক রাতে পিম্পল একনি ভালো করা যায় কি না। এক রাতে কখনো পিম্পল একনি ভালো করা যাবে না। আপনি যত যাই ইউজ করেন না কেন, এক রাতে কখনো পিম্পল একনি ভালো করা যাবে না। বডির যে কোনো কিছু চেঞ্জ হতে বা রিপেয়ার হতে টাইম লাগবে, 2 থেকে 3 দিন বা এক সপ্তাহ, এক মাস লাগবে, এটাই স্বাভাবিক। আমার একসময় অনেক পিম্পল একনি ছিল, সো আমি নিজেও এরকম ভুল করছি যে এক রাতে পিম্পল একনি ভালো করতে গেছি, ভালো করতে গিয়ে দেখি যে হিতে বিপরীত হয়েছে। পিম্পল একনি ভালো হয় নাই তো দূরের কথা, মানে ভালো হবে তো দূরের কথা, আমার পিম্পল একনি আরও বেড়ে গিয়েছিল। সো যাই হোক, আমার পিম্পল একনি অনেক ছিল, আপনারা দেখেছেন। সো আমি যেভাবে আমার পিম্পল একনি ভালো করেছি তা নিয়ে আমি অলরেডি দুইটা ভিডিও মেক করেছি, একটি হচ্ছে ন্যাচারাল উপায় নিয়ে, আর একটি হচ্ছে মেডিসিনের মাধ্যমে। সো দুইটা ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা প্লিজ চেক আউট করে নেবেন এবং দুটো ফলো করে আপনারা অবশ্যই আপনার পিম্পল একনি ভালো করতে পারবেন, এটা আমি আশা করি। আরেকটি কথা বলে রাখি, আমি যে দুইটা ভিডিও মেক করেছি তা যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই টাইম লাগবে পিম্পল একনি ভালো হতে। যদি ন্যাচারাল যেটা সেটা ফলো করেন তাহলে অবশ্যই 15 দিন লাগবেই, আর যদি মেডিসিনটা ফলো করেন তাহলে 7 দিন লাগবে আপনার পিম্পল একনি ভালো হতে। আর অবশ্যই পিম্পল একনি ভালো হবে যদি আপনি মানে একদম সেম টু সেম ফলো করেন, সুন্দরভাবে যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনার পিম্পল একনি চিরতরে ভালো হয়ে যাবে, এটা আমি বিশ্বাস রাখি। সো আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে পিম্পল একনি ভালো করতে গেলে আপনাকে কি কি করতে হবে। আর আমি ভিডিও শেষে আবারও বলছি, এক রাতে কখনো পিম্পল একনি ভালো করতে যাবেন না বা এক রাতে বডির যে কোনো কিছু চেঞ্জ করতে যাবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe this channel. This is ZHJ signing out.